আমরা চলুন একটা সুন্দর একটা সমাজ চিন্তা করি যে সমাজের মধ্যে খারাপই থাকবে না প্রতিরোধ গড়ে তুলব প্রতিরোধের জন্য প্রথম কথা হলো প্রিভেন্টিভ করতে হবে মেয়েকে পর্দা করতে হবে কি করতে হবে পর্দা করতে হবে এরপরে কাদের সাথে চলা যায় যে চোদ্দ জন মোহরেম বলা হয়েছে যে চোদ্দ জনের সাথে পর্দা করা লাগে না এর বাইরে যত আছে সবার সাথে পর্দা করা লাগে এটা আপনার মেয়েকে শিক্ষা দিতে হবে আপনার ছেলেকে শিক্ষা দিতে হবে কে বলেন দেওয়া দরকার বলেন এরপরে কি করতে হবে আপনার মেয়ের ফ্রেন্ড থাকবে বন্ধু থাকবে কিন্তু বন্ধুটা হবে মেয়ে আপনার ছেলের বন্ধু থাকবে বন্ধুটা হবে ছেলে মেয়ের কোনো ছেলে বন্ধু থাকবে না ছেলের কোনো মেয়ে বন্ধু থাকবে না এটাকে আপনি সার্চ করে বের করতে হবে আপনার ছেলের বন্ধু কারা ঠিক আছে কিনা বলেন আপনার মেয়ের বন্ধু কারা বের করতে হবে এই বন্ধু আপনাকে নিরূপণ করে দিতে হবে এদের সাথে চলা যাবে না কোনো মেয়ের সাথে কোনো ছেলে চলতে পারবে না ছেলের সাথে মেয়ে চলতে পারবে না এই চিন্তা আপনার মেয়ের মধ্যে দিয়ে দিতে হবে এরপরে সামনে শীতকাল আসতেছে ইয়াসে কিনা পিকনিক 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 আছে কি না পিকনিক আপনি দেখবেন সামনে এই যে কোভিড নাইন্টিন এর কারণে পিকনিক কিন্তু ঠেকানো যাবে না ছেলে আপনার কোন দিক দিয়ে পিকনিকে চলে গেছে টের পাবেন না কোথায় গেছে কক্সবাজার কোথায় গেছে সিলেট কোথায় গেছে সুন্দরবন কোথায় গেছে ওই যে কুমিল্লা বার্ডের এখানে চলে গেছে সাথে কে আছে ছেলে আর মেয়ে কতগুলি একসাথে কলেজ আর স্কুলের মেয়েরা গিয়ে চলে গেছে আছে কিনা বলেন এগুলি প্রতিরোধ করতে হবে আপনার ছেলে ঘর থেকে বের হওয়ার সময় জানতে হবে কোথায় যাচ্ছে আপনার মেয়ে ঘর থেকে কখনো আপনার অনুমতি ব্যতীত বের হতে পারবে না করেন পিকনিক নামে কোনো জিনিস তাদেরকে দেওয়া যাবে না রাজিয়া আছি তো সবাই না আপনার ছেলের ব্যাপারে করেন এরপরে কি করতে হবে ওরা বলে আমরা স্বাধীন চাই স্বাধীনতা চাই আমরা স্বাধীন হতে চাই কি স্বাধীন হতে চাও মন যা চায় তাই করব। তোমার মনের মালিক তুমি না তোমার মনের মালিক আল্লাহ কথা ঠিক আছে কিনা বলো এই চোখকে কিভাবে কন্ট্রোল করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাল হাশরের দিন কিছু লোককে আল্লাহ সুবহানুত জেনার কাতারে দাঁড় করবে। কিসের কারণ হাতের কারণ জেনা করে নাই জেনার দিকে হাত বাড়িয়েছে চোখ দিয়ে জেনা করেছে পা দিয়ে জেনা করেছে তার মুখ দিয়ে জেনা করেছে কিছু জেনার কথা শুনেছে এই সব কিছু হাদিস আছে এই সব কিছুর কারণে কাল হাসুরির দিন সে জেনার কাতারে দাঁড়াবে আছে কি না এই মোবাইলের মধ্যে জেনার অনেক আইটেম আছে যারা দেখবে যারা শুনবে জেনার কাতারে দাঁড়িয়ে যাবে চোখ দিয়ে দেখবে কান দিয়ে শুনবে জেনার কাতারে কাল হাসুরির দিন দাঁড়িয়ে যাবে বলেছেন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম মনে মনে রাসুল বলেছেন শুধু তাই নয় মনে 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 চিন্তা করো পাশের বাড়ি কারোর সাথে যদি একটু মিলতে পারতাম কাছের বারে কারোর সাথে যদি বসতে পারতাম পাশের কারোর সাথে যদি করতে পারতাম ভালোবাসা করতে পারতাম মনে মনে চিন্তা করলা তোমার ঘরে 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 বসে চিন্তা করলা রাসুল সাল্লা সাল্লাম বলেছেন এটা তোমার মনের জিনা জিনা, মনের জিনা এই চিন্তা আপনার আমার সন্তানকে জানাল্লা দান করে দেন এ জেনার জেনার হদ যেটা আছে আল্লাহ যেটা বলেছেন এই হদ আমাদের চালু করা দরকার আছে কিনা বলেন আছে কিনা বলেন কেন চরিত্রবান সন্তান যে সন্তানের রাসুল সাল্লাহাম বলেছেন আমার সন আমার আমার উম্মত হবে তারা হাজারা থেকে সানা থেকে হাজার মত পর্যন্ত একটা মেয়ে তার সৌন্দর্য তার যত অলঙ্কার সকল কিছু নিয়ে রাতের বেলা হেঁটে যাবে একটা যুবক তার পেশা পাশে দিয়ে হেঁটে যাবে দুজনের সাথে সম্পর্ক হবে লায়া কাফু ইল্লাল্লাহ বলে লায়া কাফু ইল্লাল্লা তাদের কলি যায় একমাত্র ভয় কার আল্লাহ অল্লাহ আকব অল্লাহ আকবর অল্লাহক বর দরকার আছে কিনা বলেন আমি এই ধরনের মানুষের জীবনটাকে আমি আমি কোনো কল্যাণের মনে করি না যে মানুষটা তার প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি কাজে আল্লাহ এবং রাসুলের নীতি মানতে পারে না এই লোকটাকে আমি কল্লান আমি মানুষ মনে করি না আল্লাহ আমাদের সবাইকে বানিয়ে দিক প্রথম কথা হলো পর্দা প্রথম কথা কি আপনার মেয়ের পর্দার দরকার দরকার আছে কিনা বলেন আছে কিনা বলেন কুল্লিল মুমিনিনা ইগুতু মিন আবসারহিম কুল্লিল মুমিনাত ইগদুদনা আবসারহিমনা আল্লাহ বলেছেন যুবকদেরকে বলতেছেন পুরুষদেরকে বলতেছেন নারী দেখেছ চায় থেকে না ফতুয়া কি একবার তাকাইলে অসুবিধা নাই তোমার এই ফতুয়া কাজ হবে না একবারও তাকাতে পারবে না তোমার সামনে নারী আছে চোখটা নিচের দিকে নামিয়ে দাও তোমার চোখটাকে আল্লাহ সুবান তারা জান্নাতে ঢুকাই দিবে প্রত্যেকটি যুবক এই চরিত্রের হও কুল্লিল মুমিনাতি আকদুদ না আবু সারিহিন্না প্রত্যেকটি মেয়ে তার চোখটাকে পর পুরুষ থেকে নিচের দিকে নামিয়ে দাও সামনে একটা একটা লুক আসলো পুরুষ লুক আসলো পুরুষ লুকটা অন্ধ ছিল পাশে ছিল মহিলা মহিলারা তখন দাঁড়ানো খোলা ছিল তারাও স্বাভাবিক ছিল তাদের চোখগুলি স্বাভাবিক গতিতে ঘুরতে ছিল সাল্লা সাল্লাম মহিলাদেরকে বললেন চোখগুলি নামাও চোখগুলি নামাও ইয়ার সে তো অন্ধ আমাদেরকে দেখে না সে অন্ধ দেখে না কিন্তু তুমি তো দেখো তুমি তো দেখো তোমার চোখটা নামিয়ে দাও এটা কার কথা মোহাম্মদ নীতিটা কার এই নীতিতে চরিত্রবান সন্তান যদি বাংলাদেশে গড়া যায় তাহলে বাংলাদেশ থেকে জেনা বেবিচার ধর্ষণ উঠবে নতুবা দুই তিনের মিছিল করে এই বাংলাদেশ থেকে জেনা ওঠানো যাবে না দর্শন ওঠানো যাবে না আল্লাহ সবাইকে হেফাজত করুক আমিন বলি আমিন বলি আজকে কথা আজকে যখন কথা বলি বিশ্বাস করে আমার ভিতরে কলিজার মধ্যে ব্যথা লাগতেছে আমি যন্ত্রণায় ভুগতেছি কারণ আজকে মহিলাদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে না আমাদের সমাজে আবার এক শ্রেণীর এক শ্রেণীর যারা ইসলাম বুঝে না ইসলাম মানে না ইসলামের নীতি জানে না আল্লাহ রাসুলকে কোনো ধরনের তার আদর্শ বানায় নাই এই নীতিগুলি শাহবাগে দাঁড়িয়ে বলে মুল্লারা মুল্লাদের যত দোষ দর্শনের জন্য কত কার যত দোষ মুল্লারার এরা ওয়াজ করে ক্ষুদ দেয় এরা আসলে কোনো ধরনের নারীর মর্যাদার জন্য কথা বলে না এরা আসলে ইসলাম বুঝে না এর জন্য কথা বলে তাদের জন্য আল্লাহর কাছে হেদায়ত কামনা করে আমিন বলি সবাই